শবে বরাত, যা লাইলাতুল বরাত নামে পরিচিত, মুসলিম বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ রাত্রি। এটি সেই রাত্রি যখন আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য বিশেষ দয়া, ক্ষমা এবং রহমত নাজিল করেন। শবে বরাতের মাধ্যমে আমরা আমাদের গুনাহ মাফ করতে এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আলোর পথে চলার প্রতিজ্ঞা করতে পারি। এখনও সময় আছে, আল্লাহর রহমত কখনো দেরি করে না। শবে বরাতের রাতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করার জন্য প্রস্তুত থাকেন। যারা তওবা করতে চায় তাদের জন্য সেদিন একটি বিশেষ সুযোগ রয়েছে। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাক শুনব। তাই দেরি না করে এই বিশেষ রাতে আল্লাহর কাছে ফিরে আসুন। বিশ্বময় আল্লাহর রহমত ছড়িয়ে পড়ে এই রাত্রিতে। শবে বরাতের রাত্রি হল এমন একটি সময় যখন আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য বিশেষ রহমত প্রদান করেন। তার কৃপা ও দয়া অশেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে বরাতে ইবাদত করবে তার পাপ মাফ করা হয় এবং সে আল্লাহর রহমত লাভ করে। তাই আমাদের উচিত এই রাত্রিতে বেশি বেশি ইবাদত করা, যাতে আল্লাহ আমাদের পাপ মাফ করে দেন। তওবা করার জন্য এক রাত্রিই যথেষ্ট, যদি হৃদয়ে সাচ্চা অনুশোচনা থাকে। শবে বরাতের রাতে আমরা যদি নিজের গুনাহের জন্য সত্যি তওবা করি, তবে আল্লাহ আমাদের মাফ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শবে বরাতে তার দোয়া করবে তার দোয়া মঞ্জুর হবে। তাই শবে বরাত আমাদের জন্য একটি বড় সুযোগ, যাতে আমরা আমাদের গুনাহ মাফ করে নিতে পারি। আল্লাহর রহমত সবার জন্য, তবে সে রহমত পাওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। শবে বরাতে রাত্রি শুধুমাত্র একটি বিশেষ রাত নয়, বরং এটি আমাদের জন্য একটি পাঠ। আমাদের মনে রাখতে হবে, আল্লাহর রহমত কোনো শর্তে নির্ভরশীল নয়। তবে আমাদের উচিত সেই রহমত লাভের জন্য প্রস্তুত থাকা। ইবাদত ও দোয়া করতে করতে আমরা তার কাছে দয়া চাইতে পারি। শবে বরাতের রাতে আমাদের জীবনের উদ্দেশ্য পুনরায় নির্ধারণ করা উচিত। এই বিশেষ রাতে আমরা আমাদের জীবনের উদ্দেশ্য পুনরায় সঠিকভাবে নির্ধারণ করতে পারি। আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন। শবে বরাতের রাত্রি আমাদের জন্য একটি নতুন শুরু হতে পারে, যেখানে আমরা আল্লাহর পথে চলতে দৃঢ় প্রতিজ্ঞ হতে পারি। শবে বরাতের রাতে দোয়া এবং ইবাদতের মাধ্যমে আমরা আমাদের হৃদয়কে শান্তি দিতে পারি। এই রাতে আমাদের উচিত আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদের সব দুঃখ, কষ্ট, সমস্যা ও চাহিদা তুলে ধরা। সঠিকভাবে ইবাদত করার মাধ্যমে আমাদের মন ও হৃদয় শান্তি আসবে। আমরা জানি আল্লাহ সর্বশক্তিমান, তার কাছে কিছুই অসম্ভব নয়। শবে বরাত আমাদের জন্য একটি অমূল্য উপহার, যার মাধ্যমে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, নিজের ভুলগুলো সংশোধন করতে পারি এবং ভবিষ্যতে সঠিক পথে চলার সংকল্প নিতে পারি। এই রাতে আল্লাহর কাছে দোয়া ও ইবাদত করার জন্য আমাদের কাছে আর একটি সুযোগ এসেছে। আসুন আমরা সবাই এই সুযোগটি কাজে লাগাই এবং আল্লাহর রহমত লাভ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন।